Badu রোডে ঘটে দুর্ঘটনা, ট্রাকের ধাক্কায় একজন যুবকের মৃত্যু। রাস্তায় নেই কোনো বাম্পার, না আছে সিগন্যাল। সাধারণ মানুষের অভিযোগ, তারা পায়নি কোনো সমাধান। দীর্ঘদিন ধরে এরম বহু accident হয়ে চলেছে এই রাস্তায়। তারা আরও জানিয়েছে, রাস্তায় কোনোদিন বাম্পার ছিলই না, বরং রাস্তার ওপর দিয়ে বড় লরি চলাচল করছে প্রতিনিয়ত। বসিরহাটের গাড়ি বাদুর ওপর দিয়ে যাতায়াত, এর ফলেই ঘটেছে এর দুর্ঘটনা। যদিও সাধারণ মানুষরা দাবি করেছেন যে এই অবস্থা দীর্ঘ সময় ধরে ঘটে চলেছে। এই অবস্থায় পূর্বে অনেক দুর্ঘটনা হয়েছে। শেষ পনেরো দিনে একজন ছাত্রী প্রাণ হারায়। রাস্তায় কোনো সিগন্যাল নেই, কোনো পুলিশ কর্মী নেই, প্রশাসন কোনোদিন দায়িত্ব নিচ্ছেন না, এমনটাই অভিযোগ তাদের। দুর্ঘটনার কিছুক্ষণ বাদে হাজির হয় পুলিশ কর্মী।
আজকে অবরোধটা হওয়ার কারণ হলো, দীর্ঘদিন ধরে আমাদের এই badu রোডটার অবস্থা খুবই খারাপ। এখানে কাঠোর মোড় থেকে মানে দরগা পর্যন্ত কোনো বাম্পার বলে কিছুই নেই। গাড়ি যত বসিরহাটের গাড়ি, পুলিশ তো ওই দিক দিয়ে পুলিশের জন্য যেতে পারছে না। গাড়ি যত বড় গাড়ি সব ভাঙছে মধ্যমগ্রাম দিয়ে কাঞ্চনতলা হয়ে সব বসিরহাট যাচ্ছে। তো এখানে দু তিন জায়গায় অবস্থা ভীষণ। বাজার বসে, সেটা সকাল আটটার মধ্যে হয়ে যায়। বাজারটা পাঁচ বছরের মধ্যে বাজারে কোনো accident নেই, কিন্তু যখনই আর কি আমরা ঠিক কন্ট্রোল করে বাজারটা চলে, কিন্তু এখানে দু তিন জায়গায় বড় বড় গাড্ডা আছে, না দেখলে বুঝতে পারবে না, দীর্ঘদিন ধরে খারাপ। তাই আজকে একজনের জায়গা ডেড হয়ে গেছে, তাই আমাদের সব এলাকারই লোক আমরা সব রাস্তাটা অপরাধ করেছি। আমাদের একটাই কাজ হবে, আমাদের রিকোয়েস্ট করছি আমরা প্রশাসনের কাছে যাতে আমাদের রাস্তাগুলো মেরামত হয়।
বাদুবাজার থেকে রুদ্র সরকারের রিপোর্ট, Calcutta চব্বিশ।